আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনা করব সূরা ফাতিহা, যেটি কোরআন শরীফের প্রথম সূরা। এই সূরাটির ফজিলত সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো এবং সূরাটি পড়ে পুরাটির অর্থসহ আপনাদেরকে জানাবো এবং এটি শুনলে আপনাদের কি কি লাভ হবে সেটি বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো আসুন শুরু করে দেওয়া যাক আজকের সূরা ফাতিহার ফজিলত এবং এটি শুনলে কি কি ফজিলত পাওয়া যাবে সব মনোযোগ সহকারে শুনবো ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণিত, তিনি বলেন, ফাতিহাতুল কিতাব সূরা ফাতিহা allah আমাকে আরশের নিচ হতে দান করেছেন। অন্যত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ সূরাকে উম্মুল quran বা quran শরীফের মূল বলে আখ্যা দিয়েছেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন যে allah তাআলা আপনাকে দুটি নূর দান করেছেন, যা ইতিপূর্বে অন্য কোনো পয়গম্বরকে দান করা হয়নি। এর একটি হচ্ছে সূরা ফাতিহা এবং অন্যটি হচ্ছে সূরা বাকারা। প্রত্যেক নামাজের প্রতি রাকাতে এই সূরাটি পাঠ করা হয় বলে একে সূরাতুল সালাত অর্থাৎ নামাজের সূরা বলা হয়ে থাকে। এই সূরা কাগজে লিখে দরজার উপর ঝুলিয়ে রাখলে ওই ঘর নিরাপদ থাকবে। জ্বরের রোগীকে এই সূরা পড়ে পানিতে ফু দিয়ে সে পানি পান করালে এবং সে পানি পান করার পর ইনশাআল্লাহ সে জ্বর মুক্ত হয়ে যাবে। এবং বিভিন্ন রোগীকে যদি এক গ্লাস পানি নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা কয়েকবার পাঠ করে এবং প্রতিবার গ্লাসের পানিতে রোগীর পেটে দম করবে, শেষে পড়া পানি রোগীকে খাওয়াবে। এভাবে করতে থাকলে ইনশাল্লাহ যত ধরনের রোগী আমাশয়, জ্বর এবং যত ধরনের রোগ থাকুক না কেন allah এ সূরার মাধ্যমে শেফা দান করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর জন্য, তিনি সকল সৃষ্টি জগতের মহান পালনকর্তা। তিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। যিনি কর্মফল দিবসের মালিক, আমরা কেবল আপনারই ইবাদত করি এবং আপনার এই কাছে সাহায্য প্রার্থনা করি।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আমাদেরকে সরল পথ প্রদর্শন করুন যে সকল লোকদের পথে যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথে নয় যারা আপনার গজব প্রদভ্রষ্ট এবং নিপতিত। তো বন্ধুরা, আপনারা এই সূরাটি শুনে আপনারা বুঝতে পারছেন অর্থসহ যে এই সূরাটি কত নিয়ামত ও বরকতময় পূর্ণ। এটি আপনারা প্রতিদিন সকালে উঠে পড়বেন এবং প্রতি রাকাতে নামাজে যে এটা allah রাব্বুল আলামিন নিজেই ঠিক করে দিয়েছেন, প্রতিটি রাকাতের প্রথমেই পড়তে হবে, কারণ এটি হচ্ছে উম্মুল quran বা উম্মুল quran বলা হয়েছে এই কারণেই প্রত্যেক সূরার নামাজের মধ্যে প্রতিটি সূরা দুইবার, প্রতিবার কোনো সূরা পড়া হয় না, কিন্তু এই সূরাটি প্রত্যেকবার নামাজের আগে আপনাকে বাধ্যতামূলক পড়তে হবে। এবং আরও বলা হয়েছে যাদের মধ্যে জ্বর অসুস্থতায় ভুগছেন তাদের মধ্যে যদি এই সূরাটি পড়ে পান করে ফু দেন বা পানি ফু দিয়ে পানি পান করান, ইনশাল্লাহ তাদের রোগ আরোগ্য লাভ করবে। তো বন্ধুরা শুন, আমরা বেশি বেশি সূরা ফাতিহা পাঠ করব। আমরা সূরা ফাতিহাকে অবহেলা করে আর বসে থাকবো না। ইনশাল্লাহ প্রতিদিন আমরা সূরা ফাতিহা পাঠ করব এবং যে কোনো সময় পানি খাওয়ার সময় সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে, অসুস্থ না থাকলেও এই সূরাটি পান করে ফু দিয়ে পানি পান করব, যাতে করে আমাদের কোনো ধরনের রোগ বালাই থাকলেও allah যেন সেটি এই সূরা ফাতিহার উসিলায় আমাদেরকে আরোগ্য লাভ করে রাখেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।